একটা দুই গোড়া জেট পাম্প দিয়ে আপনি দশতলা পানি তুলতে পারবেন রিজার্ভ।
দশতলায় উঠানো যাবে, বুঝছেন?
হ্যাঁ, দশতলা পানি তুলতে চেক গ্যারান্টি। হ্যাঁ, মাত্র উনিশশো টাকা প্রাইস পড়বে, মেড ইন চায়না, খোদাই করা ওমেগা লেখা মালে আমার, একেবারে খোদাই করা ওমেগা।
ও আচ্ছা, খোদাই করা। আর
এটা হচ্ছে আপনার রোটার হিসাব করে ষাট রোটার, সত্তর রোটার আর আশি রোটার। আপনি যদি পাঁচ হাজার টাকা হাফ গোড়া কেনেন, একতলা ছাদের বেশি পারবেন না।
মানে একতলার ছাদে উঠাতে পারবে, মানে রোটার যত বেশি প্রেশার তত বেশি।
একতলা প্রেশার তত বেশি, পানির স্পিড তত বেশি হবে, আপনার উপরে তো তত বেশি তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ লিটার পার মিনিটে হাফ গোড়া, একশো পার্সেন্ট কপার কয়েল, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ।
এটা দিয়ে কত তলায় উঠাতে পারবে?
এটা দিয়ে আপনি পাঁচতলা তুলতে পারবেন। এটা আশি রোটারের মাল, ষাট লিটার।
মিনিটে ষাট লিটার।
জি, যদি মাল জ্বলে যায় আমরা আপনাকে রিপ্লেস করে দিব।
আচ্ছা, হুম হুম,
দোকানে আসে তাহলে ইনশাল্লাহ তাদেরকে আমরা তিনটা মাল সামনে রেখে বুঝাই দিব যে কেন দাম।
আচ্ছা, মানে এটার থেকে এটার ওজন বেশি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পানির পাম্প দেখাবো। দেখতে পাচ্ছেন বিদ্যুৎ চালিত পানির পাম্প। এখানে কিন্তু বিভিন্ন সাইজ আছে, হাফ গোড়া থেকে শুরু করে আপনার এক গোড়া, দেড় গোড়া, বিভিন্ন ধরনের সাইজ আছে। বাসা বাড়িতে যে পাম্পগুলো বিশেষ করে ব্যবহার করা হয় ওইগুলো আমি এই ভিডিওতে দেখাবো, পাশাপাশি প্রাইসটা বলে দিব। আর আমাদের সাথে আছে আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আরাফাত ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
ভাই আমার দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ, ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাত্তর।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দেবেন।
হুম,
ভিডিও কল দিয়ে আরাফাত ভাইকে দেখে তাদের যে পাম্পগুলো আছে, হ্যাঁ প্রোডাক্ট দেখে তারপর লেনদেন করবেন।
প্রোডাক্ট দেখে। হ্যাঁ জি
তো আরাফাত ভাই, অনলাইনে তো কুরিয়ারে নেওয়ার সিস্টেম আছে?
অবশ্যই ভাই, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে মাল দিয়ে থাকি। সামান্য কিছু অ্যাডভান্স দেওয়া দিলে আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় মাত্র একদিনে আপনারা মাল পৌঁছে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ, তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে তারপর আপনারা অনলাইনে অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন।
হুম জি
তো আবার আমি বলে দিচ্ছি, আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে ভিডিওতে যে ব্যক্তি কথা বলতেছে তার সাথে ভিডিও কলে কথা বলে তারপর লেনদেন করবেন। এক্ষেত্রে আপনারা অনলাইন লেনদেনের ক্ষেত্রে কিন্তু সুরক্ষিত থাকবেন।
জি,
ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি। এগুলো কত করে পানির পাম্প?
ছোট ভাই হাফ গোড়া বলে এগুলো, আমরা অ্যালুমিনিয়াম দিয়ে শুরু করব।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
যথেষ্ট হালকা একটা মাল, কারণ এটা অ্যালুমিনিয়াম কয়েল, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, শাটার গ্যারান্টি, ঠিক আছে, চেক গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, মানে চেক গ্যারান্টি আর কি।
হ্যাঁ, মাত্র উনিশশো টাকা প্রাইস পড়বে, made in China, aluminium coil.
উনিশশো টাকা থেকে পাম্পগুলো পেয়ে যাবেন আর কি আপনারা।
জি, আর এটার মধ্যে যদি আপনি আসেন তামাতে, তামাতে যদি নেন তাহলে এই যে আমাদের N T sixty new Tata water pump model হবে এনটি সিক্সটি।
আচ্ছা, এরপর একটু ভালো মানের যারা নিতে চায়, হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনার এইট মিটার হেড আছে, পঞ্চাশ লিটার পার মিনিটে, হাফ গোড়া, একশো পার্সেন্ট কপার কয়েল, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পঁচিশশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে এটা আপডেটেড প্রাইস।
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
জি, এটা ভাইয়া চব্বিশশো টাকা ছিল, পঁচিশশো টাকা ছিল, এখন আবার একটু দামটা বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট তামা হবে?
একশো পার্সেন্ট তামার কয়েল ভাই, এখানে লেখাও আছে কিন্তু একশো পার্সেন্ট কপার ওয়্যার।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভিতরে তামা না হয় ভাই আপনার টাকা রিটার্ন, আর দুইটা মাল উপহার দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটার সাথে। হ্যাঁ, এরপরে যদি তামার মধ্যে যে ভাই না আমি সার্ভিস ওয়ারেন্টি নিব না, আমার গ্যারান্টিওয়ালা মাল লাগবে, সেটাও আছে।
হ্যাঁ ঠিক আছে, এরপরে কিন্তু আরো কালেকশন আছে। হুম হুম,
এটা হবে আমাদের পেন্টা কোম্পানি, এটা হবে পিটি সিক্সটি মডেল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ষাট লিটার পার মিনিট, ওটার থেকে একটু বেশি পাবেন ষাট লিটার।
হ্যাঁ হ্যাঁ,
এটাও আপনার তামার কয়েল, এটার সাথে এক বছরের কয়েল গ্যারান্টি আছে, আপনার মাল কয়েল গ্যারান্টি এক বছরের ভিতর ষাট লিটার।
কয়েল গ্যারান্টি এক বছরের, বলেন কি মিনিটে ষাট লিটার।
জি, যদি মাল জ্বলে যায় আমরা আপনাকে রিপ্লেস করে দেবো, যদি কোম্পানির কাছে মাল না থাকে আমি আপনাকে মাল বান্ধায় দেবো, সমস্যা নেই।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আর এটা আপনার প্রাইসটা কত রাখতেছেন?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার ভাইয়া আঠাইশশো টাকা, সাতাইশশো পঞ্চাশ ছিল, বর্তমান আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। হ্যাঁ, আচ্ছা, এরপরে যেটা আছে, হ্যাঁ এর
এরপরে যদি আপনার দেখাই যে ভাই গ্যারান্টির মধ্যে আরেকটু ভালো লাগবে, আমার গ্যারান্টিটা বেশি লাগবে, জি
আচ্ছা, হ্যাঁ আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শকদেরকে। হাফ গোড়া একটা মোটর, দেখুন দেখতে কিন্তু অনেক সুন্দর। যারা ভালো মানের হাফ গোড়া পানির পাম্প নিতে চান এটা দেখতে পারেন। এটা হচ্ছে হাফ ঘোড়া।
জি।
ভাই এটার সাথে কি গ্যারান্টি আছে?
এটার সাথে ভাইয়া এক বছর গ্যারান্টি তো পাবেনই, সাথে পাবেন আবার দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে মোটমাট তিন বছরের সাপোর্ট।
এটা একটু সবচেয়ে তিন বছরের সার্ভার সবচেয়ে উন্নত মান, অনেক ওয়েট।
হ্যাঁ, আর এটা কিন্তু অনেক ওয়েট, আমি ধরে দেখলাম অনেক ওয়েট।
হ্যাঁ আপনি ধরে এটাও একশো পার্সেন্ট কপার ওয়্যার, এটা হবে হোন্ডা ব্র্যান্ডের এইচটি সিক্সটি মডেল হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই এটা মিনিটে কিরকম পানি দিবে?
এটা আপনার সত্তর থেকে আশি লিটার মিনিটে পানি দিবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইস হচ্ছে আপনার বত্রিশশো টাকা। আর একটু বলে দিই, আমাদের হাফ করে মাল কিন্তু এক ইঞ্চি বাই এক ইঞ্চি ডেলিভারি, পিতলের নাট হবে প্রত্যেকটা মাল।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই মালটার ডিজাইনটা দেখেন, খুবই ইউনিক একটা মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন।
এটা গাজির মডেল, অনেকটা গাজির মতোই দেখতে।
আচ্ছা, এক লিটারে কত, এক মিনিটে কত লিটার বল?
লিটারে মিনিটে আপনার দিবে সত্তর থেকে আশি লিটার পানি দিবে মিনিটে, অনেক পানি।
ও অনেক পানি। আর এগুলা কিরকম উপরে নিতে পারবে যদি ভালো কোয়ালিটি নেয়?
জি, আপনার একটা হাফ গোড়া ভালো মাল দিয়ে আপনি একতলা ছাদ ভাই যত ভালোই নেন, আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়ে হাফ গোড়া কেনেন একতলা ছাদের বেশি পারবেন না, একতলা ছাদ উঠাতে পারবেন পনেরো ফিট ভাই, মাত্র পনেরো থেকে বিশ ফিট, হাফ গোড়া এর বেশি পারে না।
হ্যাঁ, মানে একতলার ছাদে উঠাতে পারবে। কিরকম নিচ থেকে উঠাতে পারবে হাফ গোড়া? হুম হুম, আচ্ছা,
তো মূলত হাফ গোড়া আসলে চলে কি জন্য ভাই, ও যে আপনার বাগান টাগান আছে, টুকটাক বাগানে পানি দেওয়ার জন্য, গরু টরু গোসল করানোর জন্য, এগুলা
টুকটাক কাজের জন্য বেস্ট আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায় বিদ্যুৎ খরচও কম হয়।
বাথরুম আছে একতলা পানি উঠাইতে হবে, তাদের জন্য এই হাফ গোড়াটা বেস্ট। যদি আপনি বাসা বাড়িতে উঠাতে চান তাহলে ভাই এক গোড়া, দেড় গোড়া, দুই গোড়া নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এক গোড়া হচ্ছে আপনার আমাদের যেটা টাটা ব্র্যান্ডের হবে অ্যান্টি ডাব্লিউপি টেন এম, প্রত্যেকটা মাল টেন এম হবে।
হুম হুম হুম,
এটা হচ্ছে আপনার রোটার হিসাব করে ষাট রোটার, সত্তর রোটার আর আশি রোটার।
মানে রোটার যত বেশি প্রেশার তত বেশি।
প্রেশার তত বেশি, পানির স্পিড তত বেশি হবে, আপনার উপরে তো তত বেশি তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আরেক
এটা হচ্ছে ষাট, এটা সত্তর, এটা আশি রোটার।
আশি, হ্যাঁ এর উপরে দামটা ভেরি করে।
এর উপরে কিন্তু দামটা ভেরি করে। হ্যাঁ,
প্রত্যেকটা মাল এক ইঞ্চি বাই এক ইঞ্চি ডেলিভারি হবে, পিতলের নাট হবে, একশো পার্সেন্ট কপার কয়েল হবে।
হুম হুম, আচ্ছা,
বর্তমানে এটা ষাট রোটার প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা।
মাত্র আটচল্লিশশো টাকা। হ্যাঁ,
আটচল্লিশশো টাকা, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্লাস এক বছরের কয়েল গ্যারান্টি, জ্বলে গেলে রিপ্লেস পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর এরপরে যেটা আছে ভাই,
আর হচ্ছে এটা দিয়ে আপনি তিরিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন।
এটাতে একতলায় খুব ভালোভাবে উঠাতে পারবে,
প্রত্যেকটা একতলা দুই তলায় উঠলে পানির মনে করেন বন্যা হয়ে যাবে একবার, এক দুই তলার জন্য দুই তলা উঠাতে পারবে, এগুলোতে দুই তিন তলা পানি তুলতে পারবেন আপনি খুব সহজেই।
মানে দুই তলায় উঠাইতে পারবে এটাতে। আচ্ছা, এরপর যেটা,
তারপরে যদি দেখাই যে আপনার এটা হবে সত্তর রোটার একটা, এটা থেকে ওজন একটু বেশি। যদি কেউ ভাই দোকানে আসে তাহলে ইনশাল্লাহ তাদেরকে আমরা তিনটা মাল সামনে রেখে বুঝাই দিব যে কেন দাম, হ্যাঁ দাম কম বেশি, কেন রোটারটা কম বেশি, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে এটার থেকে এটার ওজন বেশি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটাও আপনার এক ইঞ্চি বা এক ইঞ্চি ডেলিভারি হবে, anti W P ten M model হবে, পিতলের নাট হবে, এখানে আপনার পিতলের ইম্পেলার হবে, কয়েল হবে তামার কয়েল একশো পার্সেন্ট, এক বছর গ্যারান্টি, এক বছরের ওয়ারেন্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
বর্তমান প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা সত্তর রোটার।
পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
জি, এরপরে যদি দেখাই আশি রোটার, এই যে যত রোটার বাড়বে তত ভাই ওয়েট বাড়বে।
হ্যাঁ,
একটা মালের ওজন বারো থেকে তেরো কেজি হবে।
ও আচ্ছা,
হ্যাঁ, এটার ওয়েট আরো বেশি হবে।
মানে এটার থেকে এটার ওয়েট আরো বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একই ভাই এক ইঞ্চি বাই এক ইঞ্চি, প্রত্যেকটা জেট পাম্প এক ঘোড়া এক ইঞ্চি বাই এক ইঞ্চি মাল হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম ভাই এটা প্রাইস কত বললেন?
পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা বলা হয়েছে।
আর এটা এটা
আর এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার ভাই মাত্র ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি, এটা দিয়ে আপনি পাঁচতলা তুলতে পারবেন।
এটা দিয়ে কত তলায় উঠাতে পারবে?
এটা আশি রোটারের মাল।
হ্যাঁ,
পাঁচতলা বলতে সাত, চারতলা সাত ডালাই, পাঁচতলা চার, পাঁচতলা বলতে তো আবার অনেকে ছয়তলা বলতে, ওটা না, চারতলা ছাদ ঢালাই মানে উপরে টাঙ্কি পাঁচতলায় আছে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মানে মোট কথা আপনার পঞ্চাশ ফুট উপরে উঠবে।
পঞ্চাশ ফুট উপর উঠবে। হ্যাঁ, একদম কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, পঞ্চাশ ফুট উপরে উঠাতে পারবেন,
এটাতে আপনার তবে পানি ভাই তিরিশ ফুটে থাকতে হবে পানি নিচ থেকে।
মানে নিচ থেকে তিরিশ ফুট নিচ থেকে। আর রিজার্ভ ট্যাঙ্কি থেকে তো পারবেই।
এছাড়া আপনি এসব অনেক পারবেন। আর এইসব, হ্যাঁ, এটা বলতে নিয়েছিলাম যে এই মাল দিয়ে কিন্তু আপনি চাইলে রিজার্ভ ট্যাঙ্কের কাজও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাই এগুলো হচ্ছে মূলত চলে গ্রাম পর্যায়ে, টিউবওয়েলে যেতে সবাই লাগায়।
হ্যাঁ হ্যাঁ,
টিউবওয়েলের পাশাপাশি ঢাকা ওয়াশার লাইনে আপনি সেট করতে পারবেন, রিজার্ভ ট্যাঙ্কিতে পানি নিতে পারবেন, একের ভিতর দুই
মানে এটা দিয়ে কি ওয়াসার লাইন থেকে টানতে পারবে?
ওয়াশার লাইনতে টানতে পারবেন। এই যে এটা হচ্ছে ভাই টানবে, এটা বলে সাকশন, এটা হচ্ছে ডেলিভারি, এক ইঞ্চি বাই এক ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, এক ইঞ্চি, ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু এগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে কিন্তু আরো কালেকশন আছে।
হুম, আরও দেখাই ভাই, আরও ব্র্যান্ডিং, আরও ভালো মাল লাগবে যাদেরকে ভাই, যারা আসে আসলে প্রবাসী অনেকে আছে আমাদের কাছ থেকে ভালো মাল চায়, তাদের জন্য আমরা এইসব কালেকশন।
হ্যাঁ, হুম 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 হুম
এটা হবে হোন্ডা ব্র্যান্ডের J S W ten M, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা হবে এক ইঞ্চি বাই এক ইঞ্চি, এটা হবে ষাট রোটারের দাম।
ও
এটা হোন্ডা ব্র্যান্ডের ষাট রোটারের দাম পাবে মাত্র পাঁচ হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষাট রোটার।
ষাট রোটার হোন্ডা ব্র্যান্ডের দামটা দুশো আড়াইশো টাকা করে বেশি হবে প্রত্যেক মালে।
আচ্ছা ঠিক আছে।
এক বছর গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে বডিটা কিন্তু এরকম হবে।
হ্যাঁ, পিতলের নাট হবে, আপনার হচ্ছে কয়েল তামার হবে, এক বছরের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, তো দর্শক আপনারা ফোন দিয়ে জেনে নেবেন আসলে কোনটা কত তলায় উঠাতে পারবে, আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবে।
তারপরে যদি দেখাই, হ্যাঁ, হোন্ডার মধ্যে সত্তর রোটার।
এটা হচ্ছে সত্তর।
অনেকে আরেকটু বলে নেবে, আমরা কিন্তু পুরান মাল সেল করি না, এটা ডিসপ্লের জন্য একটু পুরান হয়ে গেছে, নতুন মাল আমাদের সব ইনটেক পাবেন, এরকম প্যাকেট আছে, ইনটেক সব ইনটেক পাবেন।
হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, আপনারা ইনটেক পাবেন, এই যেরকম বক্সে ইনটেক পাবেন। এগুলা ডিসপ্লের মাল আসলে, এই জন্য একটু ধুলাময়লা লেগেছে।
জি জি, এটা হচ্ছে সত্তর রোটার পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা পড়বে, এক বছর গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম পাঁচ হাজার। আচ্ছা,
এরপরে ভাই হোন্ডার মধ্যে আশি রোটারটা আমাদের স্টকে নাই, তবে আশি রোটার হোন্ডাটা না থাকলেও আছে ভাই ওমেগা ব্র্যান্ডের অরিজিনাল ওমেগা।
হুম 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 হুম
আমি একটা মজার জিনিস আপনাকে দেখাই নাজমুল ভাই, এখনো হয়তো কেউ দেখায়নি আপনাকে।
হুম হুম
এই যে ভাই খোদাই করা ওমেগা লেখা মালে আমার, একেবারে খোদাই করা ওমেগা।
ও আচ্ছা, খোদাই করা। আর এটার পাম্প সেটটাও তো অনেক হেভি, ডিজাইনটাও ইউনিক।
পাম্প সেট এটা হুবহু পেড্রোলো মডেল, not a পেড্রোলো, হুবহু পেড্রোলো মডেল, চায়না মাল, কিন্তু ভাই এটা যথেষ্ট শক্তিশালী একটা মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম উপরে উঠাতে পারবে?
পাঁচতলা, পাঁচতলা আশি রোটারের মাল, একদম লিখিত আশি রোটারের মাল, পাঁচতলা উঠে পারবে পানি।
পাঁচতলা, পাঁচতলায় উঠাতে পারবে।
জি, এক ইঞ্চি বাই এক ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এটা এক ইঞ্চি বাই এক ইঞ্চি ডেলিভারি।
হ্যাঁ, এটা বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, আজকের বাজার দর সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই, এগুলা প্রাইসটা কিরকম? সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে এক বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল চার বছর সাপোর্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা মালের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি, দাম যত বেশি হবে ওয়ারেন্টিটা একটু বেশি হবে, কারণ মালগুলো ভালো।
হ্যাঁ ঠিক আছে। দেখুন পিছনের পাশটাও কিন্তু একটু অন্যরকম।
পাঁচটা, হ্যাঁ ইউনিক।
হ্যাঁ, ডিজাইনটা ইউনিক। আর জেট পাম্প, যারা জেট পাম্প চায় দেখতে পাচ্ছেন কত বড় জেট পাম্প।
দুই গোড়া জেট পাম্প দেখেন কত। হ্যাঁ,
ভাই এটা কত ইঞ্চি ডেলিভারি? এটা মানে টানবে সোয়া ইঞ্চি, ডেলিভারি হচ্ছে এক ইঞ্চি।
সোয়া ইঞ্চি বাই এক ইঞ্চি ভাই, টানবে সোয়া এক ইঞ্চি, রাইট।
এগুলো কত তলায় উঠাতে পারবে পানি?
দশতলা ভাই, একটা দুই গোড়া জেট পাম্প দিয়ে আপনি দশতলা পানি তুলতে পারবেন। রিজার্ভ, হ্যাঁ দশতলা পানি তুলতে পারবেন।
দশ তলায় উঠানো যাবে, বুঝছেন, যদি না ওঠে দশ তলায়।
না উঠলে আমি যা উঠা দিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, এটা কি টিউবওয়েল থেকে দশতলা?
টিউবওয়েল থেকে না, টিউবওয়েল থেকে না ভাই, রিজার্ভ টাঙ্কি থেকে, রিজার্ভ টাঙ্কি থেকে, টিউবওয়েল থেকে আপনার ছয় সাত তলা উঠাবেন, ছয় সাত তলা, তিরিশ ফুট নিচ থেকে পানি টানতে পারবে।
রিজার্ভ ট্যাঙ্কি থেকে দশতলা। আর টিউবওয়েল থেকে কত তলা? ও, টিউবওয়েল থেকেও ছয় সাত তলা, তিরিশ তিরিশ ফুট নিচ থেকে টানতে পারবে। আচ্ছা,
অনেক সময় ভাই পানির লেয়ার আসলে চল্লিশ ফুটও থাকে, ওটাও টানতে পারে, কিন্তু ওই ক্ষেত্রে কি আপনার ওই উচ্চতাটা কম হবে,
মানে উপরে ওঠার যে শক্তিটা কমে যায়।
শক্তিটা কম হবে। হ্যাঁ, এটা হবে আমাদের প্যান্টেক্স ব্র্যান্ডের, চায়না ইতালিয়ান টেকনোলজি প্যান্টেক্স ব্র্যান্ডের P J W three B M model হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনি দেখেন একটা দুই গোড়া মাল যথেষ্ট বড়, পাম্প সেটটা দেখেন, এই যে পাম্প সেটটা, মোটরটা দেখেন কত বড়। এই মালের ওয়েট কিন্তু যথেষ্ট, আমার একা উঠানো সম্ভব না, অনেক ওয়েট, অনেক ওয়েট, যেহেতু এটা দুই গোড়া।
মানে অনেক ওয়েট। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো তো দেড় গোড়া হয়,
এটার মধ্যে দেড় গোড়াও আছে, দুই গোড়াও আছে। হ্যাঁ, না না এক গোড়া ভাই এত বড় মাল হয় না, আমি দেড় গোড়া থেকে শুরু হয়, রাইট।
এক এক গোড়া কি এরকম হয়? মানে জেট পাম্প দেড় গোড়া থেকে শুরু হয়। আচ্ছা আচ্ছা,
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার বারো হাজার আটশো টাকা, দুই বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর ভাই দেড় গোড়াটা কিরকম প্রাইস?
দেড় গোড়া নিলে পড়বে হচ্ছে আপনার এই কোম্পানিটা নিলে এগারো হাজার আটশো টাকা।
আর আর যদি কম দামে নিতে চায় আরো
আরও কম দামি আপনি দেড় গোড়া আমাদের কাছে নয় হাজার আটশো টাকা থেকে শুরু করে পাবেন, আটশো টাকা থেকে।
নয় হাজার আটশো টাকা থেকে শুরু হবে। হ্যাঁ,
আর দুই গোড়া আপনি সর্বোচ্চ আমাদের কাছে পনেরো হাজার টাকা পর্যন্ত পাবেন। পনেরো হাজার মডেল হবে আপনার হোন্ডা কোম্পানিটা হবে, সেটা আপনার তিন বছরের কয়েল গ্যারান্টি, আর হলো আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল আট বছরের সার্ভিস পাবেন।
পনেরো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার সাথেই আপনারা কিন্তু সার্ভিসের গ্যারান্টি সাপোর্টটা পেয়ে যাবেন।
জি
পানির পাম্পের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আরাফাত ভাই, ভিডিও সহ ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ছাব্বিশ মদন পাল লেন, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার সাতাত্তর, দোকানের নাম হচ্ছে আরাফাত মেশিনারীজ। আপনি না চিনলে নবাবপুর ঢুকে আমার নাম্বারে যোগাযোগ করলে হবে, আপনি ভাই যেখানেই থাকেন আমার লোক যে আপনাকে নিয়ে আসবে। এছাড়াও সহজ উপায় হচ্ছে নবাবপুর টাওয়ারের বিপরীত পাশে আমাদের দোকান, মদন পাল লেন, ওইটারই বলে মদন পাল লেনে জিন্নাত মার্কেটের কারো বললেই দেখায় দিবে।
হুম,
জিন্নাত মার্কেট উঠে আপনি আমার দোকান আরাফাত মেশিনারীজ বললেই দেখায় দিবে, ঠিক আছে।
তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। যদি না চিনতে পারেন তাদেরকে ফোন দিবেন, তাহলে কিন্তু তারা বলে দিবে। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।